মহাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে ওঠো যে গে ওঠো যে গে দেখো আবু বকর সিদ্ধি কুসমান উমরের মত হয় শক্তিশালী নাও শাম শির আল্লা মহান বলে নাও শাম আল্লা মহান বলে মহাদের সৈন্য সিপাহী কোথায় গেছনে ওঠো যে গে ওঠো যে গে দেখো আবু বকর সিদ্ধি কুসমানালী উমরের মত হয় শক্তিশালী নৌ সমীর আল্লাহ মহান বলে নাও শামশির তু আল্লাহ মহান বলে পিঁপিড়ের মতো করে প্রাণ চলে যায় মন প্রাণে ভয়ভী দুনিয়া সংকটময় পিঁপিড়ের মতো করে কত প্রাণ চলে যায় মন প্রাণে ভয়ভী দুনিয়া সঙ্কটময় নেই আর মনুষ্য ব্যবহার এব মানি হুমকার। দলে দলে আল্লা মহান বলে দলে আল্লাহ মহান বলে মহাদ সিপাহী কোথায় গেছো চলে ওঠো জেগে ওঠো জেগে গে আঁকি আবু বক্কর আলী উমরের মত হয় শক্তিশালী তুলে আল্লা মহান বলে তুলে আল্লাহ মহান বলে নিকৃষ্ট আজমানুষ বসরছে আধম সুপথ ছেড়ে বাড়িয়েছে কদম নিকৃষ্ট আজমানুষ জুলুম অত্যাচার করতে করতে হবে বন্ধ এবার দাওনা আওয়াজ তুলে আল্লাহ মহান বলে না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে মহাদের সৈন সিপাহি কোথায় গাছ চলে ওঠো যে গে ওঠো যে গে আখি খুলে আবু বকর সিদ্ধি কুসমান আলী উমরের মত হয় শক্তিশালী নাও শামসি তুলে আল্লাহ মহান বলে ঘটা বিপদে আসে দিকে দিকে শহীদ তামান্না যদি থাকো বুকে ঘনঘটা ঘটা বিপদের আসে দিকে দিকে শহীদ তামান্না যদি থাকো বুকে তবে এসো জিহাদের ময়দান নবীজির সুন্নত পালনে এসো মিলে মিলে আল্লাহ মহান বলে এস মিলে মিলে আল্লা মহান বলে মহাদেব সিপাহী কোথায় চলে ওঠো যেগে ওঠো গে দেখো আখি কুলে আবু বক্কর সিদ্ধি কুসমানালী উমরের মত হয় শক্তিশালী নাও শামশির তুলে আল্লাহ মহান বলে না শ্রী তুলে আল্লাহ মহান বলে চারিদিকে আজ শুনি শুধুই হাহাকার মজলুমের ওই কান্নায় ভেসে আসে চিৎকার চারিদিকে আজ শুনি শুধুই হাহাকার মজলুমের ওই সে চিত পরনে নও ইমানি সাজ আসবে সোনালি তাজ রখো দিলে আল্লাহ মহান বলে মোহন বলে দিলে সিপাহী মহান বলে চলে উঠ যে গে উঠ যে গে দেখো আখি কুলে বক্কর সিদ্ধি কুসমান আলি উমর মত হয় শক্তিশালী নাও শামশির তুলে আল্লাহ মহান বলে নাও শামশির তুলে আল্লাহ মহান বলে মহাদের সৈন সিপাহি কোথায় গা চলে ওঠো যে গে ওঠো যে গে আখি খুলে আবু বক্কর সিদ্ধি কুসমান উমারের মত হয় শক্তিশালী নাও শামশি তুলে আল্লাহ মহান বলে নাও শামশি তুলে আল্লাহ মহান বলে